এই খাওয়া দাওয়া অনুষ্ঠানকে বানচাল করার জন্য সন্ত্রাসী লিপ্টনের সহযোগী টোকেন, সুজন এরা আগে থেকেই অনেক বাজে কথাবার্তা বলে আসছে এবং এই অনুষ্ঠানকে বানচাল করার জন্যই তারা টোকেন নিজের বাড়িতে গুলি ফুটিয়ে আমাদের ওখানকার সুদী সুদী এবং সমর্থক সমর্থকদেরকে দোষারোপ করছে এবং একটা মামলা দিয়েছে থানাতে।
মূল কারণ হচ্ছে আপনার জামাতের বিএনপির নেতা হচ্ছে লিপ্টনের সঙ্গে আতাত করে আমার এখানে কোণঠাসা করে রাখছে সামাজিক কায়দাটা।
কুষ্টিয়া উজানগ্রাম ইউনিয়নের দূর্বাচারা গ্রামে একযোগে জামাতের ছায়াতলে এসে একসাথে বসে অনুষ্ঠান ও খাওয়া দাওয়ার ঘটনার কথা এখন মানুষের মুখে মুখে। অবিশ্বাস্য এমন একযোগে নজিরবিহীন ঘটনার সাক্ষী হয় গোটা গ্রামবাসী। চাওয়ার হয়ে এ ঘটনার খবর প্রচার হয় নেট দুনিয়ায়। আর এ ঘটনার বাদ সাধে এখানেই। খাওয়া অনুষ্ঠানের একদিন পূর্বে বিএনপি নেতা শামীম টোকেনের বাড়িতে গোলাগুলির ঘটনা ঘটে এবং অপ্রত্যাশিত ঘটনার মোড় নেয় ভিন্ন দিকে। গোলাগুলির বিষয়টি নিয়ে টোকেনের পরিবার ও গ্রামবাসীর মধ্যে পাল্টাপাল্টি অভিযোগ খণ্ডন করে তুলে ধরা হয়। এবার সেই ঘটনার বিষয়টি নিয়ে অত্র ইউনিয়ন জামাতের শীর্ষ নেতা হায়দার আলীর কাছে জানতে চাইলে গণমাধ্যমের সামনে এভাবেই তুলে ধরেন।
বাংলাদেশ জামাতে ইসলামী পক্ষ থেকে দাওয়াতি অভিযান চলছে, তারই ধারাবাহিকতা অনুসারে এই মাসের এগারো তারিখে দূর্বাচারা হাই স্কুল মাঠে জামাত ইসলামের পক্ষ থেকে একটি কর্মী ও সুধী সমাবেশ হয়। সেখানে আমাদের কুষ্টিয়া জেলা আমির এর বক্তব্য শুনে দূর্বাচারা বড়ইটুপি দূর্বাচারা বড়ইটুপি শ্যামপুর এই এলাকার লোকজন জামাতের প্রতি ভালোবাসা বৃদ্ধি হয় এবং সহানুভূতি আমাদের প্রতি দেখায়। তার আলোকে তারা আমাদেরকে বলে আমরা আমাদের এলাকার সকল জনগণ জামাত ইসলামে যোগদান করতে চাই। তারই ভিত্তিতে আমরা রাতে অভিযান পরিচালনা করি সকালে এবং দুপুরে একটা খাওয়া দাওয়া অনুষ্ঠানের আয়োজন করি। সেখানে দেখা যায় প্রায় চার হাজার লোক সে খাওয়া দাওয়া অনুষ্ঠানে যোগদান করে এবং ওখানে আমরা দাওয়াতি সমাবেশ করি। সমাবেশে তারা আমাদের দলের প্রতি সমর্থন প্রকাশ করে। এই খাওয়া দাওয়া অনুষ্ঠানকে বানচাল করার জন্য সন্ত্রাসী লিপ্টনের সহযোগী টোকেন, সুজন এরা আগে থেকেই অনেক বাজে কথাবার্তা বলে আসছে এবং এই অনুষ্ঠানকে বানচাল করার জন্যই তারা টোকেন নিজের বাড়িতে গুলি ফুটিয়ে আমাদের ওখানকার সুদী সমা সুদী এবং সমর্থ সমর্থকদেরকে দোষারোপ করছে এবং একটা মামলা দিয়েছে থানাতে। ওসি স্যারের সাথে আমার কথা হয়েছে, ওসি স্যার বলেছে আমি অভিযোগ নিয়েছি, এখনও মামলাটা আমলে নেইনি। আমরা বলেছি যে আপনি এই মামলাটা নিয়েছেন ঠিকই আছে, কিন্তু এজাহারভুক্ত করবেন না, কারণ এই ওই এলাকায়
ওই মামলায় আসামি করা হয়েছে কাকে কাকে?
ওই ওই মামলা আসামি করা হয়েছে আমাদের জানা মতে এক নম্বর আছে আব্দুল কুদ্দুস এবং চার নম্বর চার নম্বর আছে আব্দুল লতিফ লাট্টু সহ বিএনপির আয়ব আলী সহ মামলা করা হয়েছে।
জামাতের কয়জন আছে?
জামাতের একজন বিএনপির আর বাদ বাকি সবই জামাতের। এটা জামাতের সমর্থক এবং সুদীপ না, আমার নাম তার ভিতরে নেই।
তার মধ্যে আপনি আছেন?
এই লিপ্টন এখন সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে না, আওয়ামী লীগের আমলেও আমরা দেখেছি সে দাপটের সাথে উজানগ্রাম ইউনিয়নের ত্রাস সৃষ্টি করেছে এবং সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করেছে। এখনও সে এই সরকার আমলে এসেও সে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে এবং এলাকায় ত্রাস সৃষ্টি করছে। উজানগ্রাম ইউনিয়নকে মানে অশান্ত করার জন্য কাজ করে যাচ্ছে এই লিপ্টন এবং তার সহযোগীরা। তার মধ্যে সুজন আছে, আমজেদ আছে, এরা সবাই তার সহযোগী। এর মধ্যে সবাই সাধারণ মানুষ, তার মধ্যে লতিফুর রহমান লাট্টু আছে, তিনি আগে কমিউনিস্ট করতেন, পরে শ্রমজীবী করতেন, এখন তিনি ওই সকল দল ত্যাগ করে আমাদের দলের সমর্থন করেছেন। আর বাদবাকি সবাই সাধারণ মানুষ, না আওয়ামী লীগের কোনো লোক নয়। এটা সম্পূর্ণ বিভ্রান্ত এবং মিথ্যা কথা। এটা এলাকার জনসাধারণ, ওই এলাকায় সাবু বিশ্বাস এবং সানার মোল্লা আওয়ামী লীগ করতো, তারা আওয়ামী লীগের আমলে আতা হানিফের দোসর ছিল, এটা আমরা সবাই জানি। কিন্তু জনসাধারণ ওখানে যারা আমাদের সমর্থন করেছে তারা কেউ আওয়ামী লীগের কোনো নেতা বা কোনো ওয়ার্ডের সভাপতি ছিল না বা সেক্রেটারি ছিল না।
ইউনিয়ন জামাতের শীর্ষ নেতা দুর্বাচারার ঘটনার চিত্র তুলে ধরে আরো বলেন,
হ্যাঁ, আমরা খোঁজখবর নিয়েছি এবং দেখেছি এই টোকেন এই লিপ্টনের সাথেই আওয়ামী লীগের আমলে আনা আতা হানিফের দোসর হয়ে কাজ করেছেন, এখন বিএনপির হয়ে কাজ করছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এটা দেখেও না দেখার ভান করছে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে আমরা বলতে চাই জামাত ইসলাম একটি শান্তিপ্রিয় দল, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চাই এবং জান্নাতে মানুষ তৈরি করতে চাই। আমরা এলাকায় শান্তি চাই, অশান্তি চাই না। তাই আমরা লিপটন, টোকেন, সুজন, আমজেদ এদিকে বলতে চাই, আসুন ভাই আমরা রাজনীতি করি, এদেশের মানুষের জন্য রাজনীতি করি, এদেশের জন্য রাজনীতি করি। আমরা সকল ভেদাভেদ ভুলে যাই, মানুষের উপকারের কাজ করি, দেশের উন্নতির স্বার্থে কাজ করি এবং সকল ভেদাভেদ ভুলে যাওয়ার আহ্বান জানাচ্ছি আমি।
দূর্বাচারা লিপটন এবং বিএনপি নেতা শামীম টোকেন নিজের ঘরে নিজেই গুলি চালায়। এ ঘটনায় দোষারোপ করে জামাত সহ অন্যান্য সাধারণ মানুষের ঘাড়ে চাপাতে চাই ঘটনার বিষয়টি নিয়ে এলাকার সাধারণ মানুষ।
আমলিগ বলতে হচ্ছে আমার গ্রামে মুসলিমের দুই তিনজন আমলিগ আছে, তারা তো দেশে নাই। এক আমার দেশে আমলিগ করা লোক মজিদ, দ্বিতীয় হচ্ছে শাহবিন ইসলাম আর সানোয়ার মোল্লা, এ হচ্ছে মূলে আমলিগ করা লোক। আর যারা এদের পাশে থাকতো তারা সামাজিক লোক, লিডাররা যা করে তাই, বিষয়টা এরকম। এরাই বর্তমান এই সমাজের লাট্টুর সমাজের লোক, আমরা লাট্টুর সমাজের লোক। আমি বিএনপি করতাম, কিন্তু মাঝখানে আমলিকে ভোট দিতে বাধ্য হয়েছি। না না বাধ্য বলতে বলতে আমরা বিএনপির লিডার আমার সঙ্গে কনস্পিরেসি করতেছে, যার কারণে আমরা ওখান থেকে সরে আসতেছি। আমার তো বাঁচতে হবে। যেমন টোকেনের বাড়িতে গুলি হলো, টোকেন নিজে গুলি করে লোক নিয়ে এসে গুলি করে আমার নামে মিথ্যা রিপোর্ট দিচ্ছে। ওর বাড়িতে গুলি করছে ওর লোকজন। নাইলে যে লোক রাত্রে বাড়িতে ঘুমাচ্ছে, গুলি করলে সে লোককে বাড়িতে ঘুমাতে পারে? পারে না। না, যে লোক বাড়িতে ঘুমাচ্ছে সে লোক কি গুলি করে এসে বাড়িতে ঘুমাতে পারে? টোকেন আমলিগ করতো না, আমলিগ করা হচ্ছে লিপটন। এই টোকেন আমার ভাই সাংগঠনিক সম্পাদক টোকেনে ধরে নিয়ে যাবে, টোকেন কায়দা করে আমার ভাই ধরা নিয়ে গেছে, এর আগে বোমাবাজি গেছে। বর্তমানে এখন শান্ত আছে, প্রশাসন তাড়তেছে, তারা তো এলাকায় কোনো গন্ডগোল ফেলানো না যায়। কিন্তু মুসলিমে হচ্ছে টোকেনের এক ঘর, মসজিদের এক ঘর, সরর এক ঘর আর লিপটনের এক ঘর, এই মোট পাঁচটা ঘর আছে ওরা। তো পাঁচটা ঘরের মধ্যে যদি পাঁচ হাজার লোক থাকে, একটা চিমটি দিলে ওরা থাকতে পারে? আছে, থাকতে পারে কিনা তাই কোন। আপনার যদি আমি চড়া মারি ফেলতে, আপনার কোনো গুলি করে মারার কোনো দরকার আছে? আছে। মূল কারণ হচ্ছে আপনার জামাতের বিএনপির নেতা হচ্ছে লিপটনের সঙ্গে আতাত করে আমার এখানে কোণঠাসা করে রাখছে সামাজিক কায়দাটা, যার কারণে বিএনপির যারা সাধারণ লোক, যে আমি বিএনপির ভোট দেবো অথচ আমার কষ্ট ভোগ করবো বিএনপির ইয়েতেই, তা কেন করবো আমি? মূল কারণ হচ্ছে এটা, সবাই জামাতে যোগ দিচ্ছে।
Mohammad Rafiq, R K news twenty four.